উত্তরবঙ্গে বন্যার আশঙ্কা করছেন খোদ মুখ্যমন্ত্রী। এই আবহে প্রশাসন উপযুক্ত ব্যবস্থা নিচ্ছে বলেও তিনি জানিয়েছেন। জরুরি পরিস্থিতি তৈরি হলে সব ছুটি বাতিল করা হবে বলেও তিনি জানিয়েছেন। টানা বৃষ্টিতে বিপর্যস্ত উত্তরের পাহাড় আর সমতল। গত এগারো দিন ধরে বন্ধ সিকিমের লাইফলাইন দশ নম্বর জাতীয় সড়ক। টানা বৃষ্টি উত্তরবঙ্গে, তার জেরে বিপর্যস্ত পাহাড় ও সমতলের জনজীবন। পাশাপাশি পৌঁছছে তিস্তা, তোরসা, জলঢাকা, লিজ, ঘিস, ডিমার মতো বেশ কয়েকটি নদী। প্লাবিত একাধিক এলাকা। এই আবহে আশঙ্কা বাড়ছে বন্যার। সোমবার সেই আশঙ্কার কথা শোনালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
খুব বর্ষাকালে যেন কেউ পাহাড়ের দিকটা মানে অ্যাডভেঞ্চারাস হিসেবে ইউজ না করে, তার কারণ ওখানটা চিরকালই কালিম্পংয়ে ধস নামে এই সময়টা, সরু রাস্তা, পাশে তিস্তা ভরা জল, এগুলো মাথায় রাখতে হবে। বর্ষাকালটা, গরমকালে আবার শুকনো, তিস্তায় জল নেই। বন্যার একটা আশঙ্কা আছে কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলোতে।
টানা পাঁচ দিন পর সোমবার সকালে বৃষ্টি কিছুটা থামে বালুরঘাটে। তবে আত্রেয়ী নদীর জলে প্লাবিত হয় শহরের কয়েকটি ওয়ার্ড। বেশ কয়েকটি পরিবারকে সরানো হয়েছে নিরাপদ এলাকায়। এদিন সকালে থামলেও রবিবার রাতভর বৃষ্টির জেরে প্লাবিত হয় মালের ডামডিম এলাকা, জলমগ্ন জলপাইগুড়ির কিছু এলাকাও। এর মাঝেই জল ছাড়া হয়েছে গজলডোবা তিস্তা ব্যারাজ থেকে। উত্তরবঙ্গের পরিস্থিতি নিয়ে এদিন জেলার শাসকদের সঙ্গে বৈঠক করেন মুখ্যমন্ত্রী। আশঙ্কা প্রকাশ করেন মালদার ভাঙন নিয়েও।
মালদায় একটু ইরোশন হয়েছে এবং গঙ্গার ভাঙন, এটা কেন্দ্রীয় সরকারের দেখার কথা। আজকে দীর্ঘ বারো বছর ধরে, দশ বছর ধরে ওরা দেখছে না, এক পয়সা খরচও করেনি গঙ্গার ভাঙনের জন্য, ফরাক্কাও ড্রেজিং করেনি।
এই পরিস্থিতিতে আগামী কয়েকদিন দার্জিলিং, আলিপুরদুয়ার ও কোচবিহারে ভারী থেকে অতি ভারী বর্ষণের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দফতর। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা কালিম্পং, জলপাইগুড়ি ও উত্তর দিনাজপুরেও। বর্ষার শুরুতে পরপর ধসে টানা এগারো দিন ধরে বন্ধ রয়েছে সিকিমের লাইফলাইন দশ নম্বর জাতীয় সড়ক।
পুরো জাতীয় সড়ক দিয়ে কাজ চলছে, একেবারে পুরো পাহাড় ধসে পড়ে রয়েছে জাতীয় সড়ক দশে। বিকল্প রাস্তা হিসাবে পাহাড় কেটে জেসিবি লাগিয়ে পাহাড় কেটে বিকল্প রাস্তা বানানোর চেষ্টা করছে প্রশাসন।
ব্যুরো রিপোর্ট, Zee চব্বিশ ঘন্টা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ Ghanta.